বৃষ্টিতে বৃষ্টিতে কাজে যাচ্ছি এখন এই দশটার সময়।
আমরা ঠাকুমা কিংবা দিদিমার কাছ থেকে ছোটবেলা অনেক গল্প শুনেছি। আগে কেমন ছিল গ্রাম, কেমন ছিল তাদের জীবনচিত্র, সেটাই এই ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরছি। তোমরা কিন্তু সঙ্গে থাকবে। যখন আমরা তাদের গল্প শুনি তখন মনে হয় সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম। যখন ঠাকুমা গল্প বলতো তখন সামনে, চোখের সামনে সেই ছবিগুলো ভেসে উঠত যে কি সুন্দর সুন্দর গ্রাম ছিল, তখনকার দিনের কত আনন্দ ছিল, কত মজা ছিল।
বৃষ্টিতে বৃষ্টিতে কাজে যাচ্ছি এখন।
আগেকার দিনের পরিবেশটা খুব সুন্দর ছিল। গ্রামে ছিল না কোনো হিংসা, ছিল না কোনো ঝগড়া। আপদে বিপদে, দুঃখে সুখে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সকলেই ছিল একটি পরিবার। তখনকার দিনে গ্রামের মানুষরা খুব সহজ সরল ছিল। প্রচুর টাকা বা ধন সম্পদ ছিল না বটে, তবে খুব সুখেই বসবাস করে আসছিল। তবে সেই সময় গ্রামের এত গাড়ি ঘোড়া ছিল না। তখন ছিল সাইকেল, রিক্সা আর ছিল গরুর গাড়ি। আবার তখনকার দিনে সবাই যাতায়াত করত হেঁটে চলে। সাত সকালে পান্তা ভাত খেয়ে কিষান কিষানিরা যে যার কাজে নেমে পড়তো। ছোট ছোট ছেলেমেয়েরা মনের আনন্দে মাঠে নানান রকমের খেলাধুলায় ব্যস্ত থাকতো।
সবুজ শ্যামল খোলা মাঠে গরু ছাগল দিনভর চড়ে বেড়াতো। আগেকার দিনের ছোট ছোট বাচ্চারা, ছেলে মেয়েরা সব মাঠে নেমে পড়তো এই খেলাধুলার জন্য। সারা দিন কাদা মাঠে খেলাধুলা করে যেই সন্ধ্যা হবে সেই ঘরে চলে যেত। ঘরে গিয়ে সন্ধ্যার সময় আবার সেই বাতির আলোতে পড়াশোনা করত। কিষান কিষানিরা এই ধানের সময় যে যার কাজে ব্যস্ত থাকতো ধান কাটায়। একদিক দিয়ে ধান কাটতো, আর একদিক দিয়ে সবাই ধানগুলো বেঁধে মলনের জন্য ব্যবস্থা করত। সেই দিনগুলো কত না সুন্দর থাকতো। সেই দিনগুলোর কথা ভাবলে চোখে ভেসে ওঠে সেই সব চরিত্র, সেই সব দৃশ্য, সেই সব মাঠঘাট, যেসব আমরা কখনো দেখিনি, শুধু শুনেছি, সেগুলো ভাবলেই ইচ্ছা করে সেখানে চলে যাই। গ্রামে ধান কাটা হয়ে গেলেই সেই ধানগুলো আবার মলনের ব্যবস্থা করে। সেই মলন হয়ে গেলে তারপরে ধানগুলো ঝেড়ে আবার রোদে দেওয়া লাগে। রোদে দিয়ে তারপরে সেই ধানগুলো আবার চালের জন্য ফেসাই করা ব্যবস্থা করা লাগে। এই চাল ফেসাই করার পর যারা কৃষক থাকে তারা এই চাল সারা বছরে।
এখনের দিনে গরু, ছাগল, মোষ আমরা খুব কম মাত্রায় দেখতে পাই। আর এখন এই যে এখনের দিনে, আগের দিনে এই গোবর দিয়ে সবাই উনান জ্বালানোর ব্যবস্থা করতো, কিন্তু এখানে এখনও হয় যে এই গরুর গোবর দিয়ে এই যে গাছে গাছে যে লাগানো হয় বা রোদে দেওয়া হয়, সেগুলো শুকিয়ে গেলে এগুলো উনান ধরানোর মানে লাকড়ির কাজ করে এই গোবরগুলো। গ্রামের জীবনযাপন খুব সুন্দর হয়। গ্রামে কত রকমের সবজি দেখতে পাওয়া যায়, বা যেখানে সেখানে সবজি লাগিয়ে দিলে গ্রামে নিজেদের খাবারটা হয়ে যায়।
একটা এলি বাদে দিয়ে দিবে। বাবা রান্দারে ছিঁড়ে দিয়ে দিবে। গাছটা
ওগুলো ছোট, হয়ও না। এই যে এই যে মূলো কতগুলো।
দেখো দাঁড়ায় রয়েছে।
কিরম কিরম বলছে
হুম, যে ভাঙিয়ে পড়ে গেছে একটু নাকি
না অন্যটা তো
এগুলো হয় না, বড় উঠাইতেই তো পারিয়া,
তুমি চুরি ফেলেছিল।
আর হয় নাই তো। এই মাঠগুলো শুকনোর সময় পড়ে থাকে, আর যখন বৃষ্টির সময় হয় তখন ধানেরই কাজে লাগে, কেননা এখানে একটু জলের অসুবিধা হয়। এখানে এই যে জল আছে পুকুরের জল, কিন্তু এখানে নোনা জল মেশানো। এখানে এই যে জমির পাশেই খাড়ি আছে, তার জন্য নোনা মিষ্টি দুটোটাই মেলানো। পাশে আছে কতগুলো খেজুর গাছ। এখানে আবার কুমিরের ভয় আছে, এখানে নালা আছে, ছোট্ট নালা, সেখানে আবার কুমিরের ভয় আছে। এখানে মাছ পাওয়া যায়, যেমন নোনা মিষ্টি দুটোটাই মাছ এখানে পাওয়া যায়। এখানে আবার সাপেরও একটু ভয় আছে, মানে দিনে তেমন একটা চলাচল করে, কিন্তু মানুষ টানুষ দেখলে তেমন সাপটা সরে যায়, তবুও সবার চোখের সামনে সাপগুলো পড়ে যায়। এখানে আবার ছোট ছোট কাঁকড়াও দেখতে পাওয়া যায়, আর সেই কাঁকড়া ধরে বাজারেও বিক্রি করে। আর এই যে সেই নালাটা, এই নালায় এই যে কুমিরের ভয়ও আছে এখানে। ধান কাটা হয়ে গেলে আবার মাঠটা শুকিয়ে গেলে সবাই ডালের চাষ শুরু করে দেয়। এখানে একটু ডালটা ভালো হয়, কিন্তু এখানে আবার সব রকমের ডাল হয় না, শুধু কালার ডাল হয় আর মুগ ডাল হয়। এখানে গ্রামের পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। এখানে গ্রামটা খুব সুন্দর, গ্রাম মানেই খুব সুন্দর। এখানে আবার ঘরের পিছনে সবার খাড়ি আছে, খাড়ি থেকে সবাই আবার এই যে চিংড়ি মাছটা ধরে নিয়ে এসে, ওখানে আবার কুমিরেরও ভয় আছে, যখন জল থাকে না সবাই গিয়ে মানে তখন গিয়ে খাড়িতে গিয়ে মাছ ধরে, বা যেখানে কুমির থাকে না, যেখানে কুমির আসে না কখনো, সেখান থেকেও মাছ ধরে নেয়।
বকতে কি মজা জানো? একা এই ছাড়ি দেবা কটা করে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।